হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে রান্না সংক্রান্ত একটি টিপস নিয়ে। অনেক সময় বাড়িতে আমরা বেশি পরিমাণে মুগ ডাল কিনে ফেলি, কিন্তু মুগ ডাল অনেক দিন রাখলে নষ্ট হয়ে যায়। তাই এই নষ্ট হয়ে যাওয়া থেকে কি করে মুগ ডালকে রক্ষা করা যায়, অর্থাৎ মুগ ডাল কি করে বেশ কয়েক মাস সংরক্ষণ করা যায়, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। এরকম রান্না বিষয়ক নতুন নতুন জিনিস জানতে এবং যে কোনো রান্নার সহজ ও ঘরোয়া রেসিপি জানতে আপনারা আমার ইউটিউব চ্যানেল Bhuribhojer Pathshala সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি রান্না বিষয়ক যে কোনো টিপস বা রেসিপি আপলোড করলে আপনারা খুব সহজেই সেটি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের মতামত কমেন্ট করে জানান এবং আপনাদের পরিচিতদের সাথে ও ফেসবুক ফ্রেন্ডের সাথে ভিডিওটি শেয়ার করুন। এখানে আমি পাঁচশো গ্রাম মুগের ডাল নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো রেখে মুগের ডাল শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো অবস্থায় রেখেই মুগের ডাল ওপর নিচে করে ভালো করে নাড়াচ্ছি যাতে পুড়ে না যায়। ডাল উপর নিচে করে বেশ খানিকক্ষণ আমি নাড়াচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লো অবস্থাতেই রাখতে হবে, না হলে ডাল পুড়ে যাবে। বেশ খানিকক্ষণ পর ডালের রং হালকা সোনালি হতে আরম্ভ করেছে। এবার আমি ডালটাকে আরেকটুখানি ওপর নিচে করে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা মুগ ডাল একটি থালায় ছড়িয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি একটি প্লাস্টিকের কৌটো নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে দু তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি, দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মুগ ডাল ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কৌটোর মধ্যে অল্প অল্প করে ডাল ঢেলে দিচ্ছি। বেশ খানিকটা ডাল ঢালার পরে আবার আমি দু তিনটে তেজপাতা ও দু তিনটে শুকনো লঙ্কা কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি বাকি ডাল কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ডাল কৌটোর মধ্যে ঢালা হয়ে গেছে।
এবার আমি আরও দু তিনটে তেজপাতা ও আরও দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে কৌটোর মুখের ঢাকনা একদম এয়ারটাইট করে আটকে দিচ্ছি। এই পদ্ধতিতে মুগ ডাল অনেক দিন পর্যন্ত ভালোভাবে সংরক্ষণ করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আপনাদের পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং রান্না সংক্রান্ত নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।